ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়ায় অনুষ্ঠিত হল নাইট ফুটবল টুর্নামেন্ট, ফাইনাল ম্যাচে বিজয়ী আকরাম একাদশ। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়া গ্রামে অনুষ্ঠিত হয়েছে নাইট ফুটবল টুর্নামেন্ট। শনিবার সন্ধ্যায় ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ পাড়ায় টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ইমন একাদশের মুখোমুখি হয় আকরাম একাদশ। 1-0 গোলে ইমন একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আকরাম একাদশ। এ সময় প্রধান অতিথি থেকে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সদস্য ও নাটাই উত্তর ইউনিয়ন যুবদলের সহসাধারণ সম্পাদক সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী সোহেল রানা। এতে সভাপতিত্ব করেন নাটাই উত্তর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আইয়ুব খান। এছাড়া রাজঘর, থলিয়ারা ও ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়া গ্রামের বিশিষ্ট মুরব্বী, যুবকবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে অনুষ্ঠানের প্রধান অতিথি সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী সোহেল রানা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে অনুষ্ঠানে যোগদান করেন।
আকরাম, স্লো করো, আকরাম, স্লো করো। আকরাম, স্লো করো। ইয়া কাফে, মোবাইল কাফে। আরে, অটোটা তো তুমি পিছে যাবে কাম আছে। লাইভ নেট আয় না, নেট আয় না। আকরাম, স্লো করো, স্লো করো, স্লো করো।